আচ্ছা, আপনি কি এটা জানেন যে শিয়ালদাহ থেকে বর্ধমান যাওয়ার পথে এমন একটা জায়গা আছে যেখানে আজও প্রত্যেক রাতেই ট্রেন চালানোর সময় ট্রেন চালকরা ভয়ে শিউরে ওঠে? কিন্তু কেন? কি ঘটে ওই স্থানে? এগুলো জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। আজকের এই ঘটনাটা এমনই একটা ভয়ঙ্কর ঘটনা যা শুনলে আপনাদের গায়ের প্রত্যেকটা লোম শিউরে উঠবে। ঘটনাটা আমাকে পাঠিয়েছেন শিয়ালদহ স্টেশনেরই একজন অবসরপ্রাপ্ত লোকো পাইলট। ওনার নাম শম্ভুনাথ ঘোষ। তবে এই ঘটনাটি শুধুমাত্র শম্ভুনাথ বাবুর সাথেই ঘটেনি, ঘটনাটি শিয়ালদহ স্টেশনের অনেক ট্রেন চালকের সাথেই ঘটেছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মেন ঘটনাটা শুরু করি। শম্ভুনাথ বাবু ঠিক যেভাবে ঘটনাটিকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। প্রিয় উৎপল, আমি শম্ভুনাথ ঘোষ, কলকাতার বউবাজার থেকে আজ তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখছি, যে ঘটনাটি শিয়ালদহ স্টেশনের অনেক ট্রেন চালকের সাথেই ঘটেছে, এমনকি আমার নিজের সাথেও ঘটেছে। এই ঘটনাটা ঘটেছিল 2017 সালের জানুয়ারি মাসে। ওই সময় ওই রুটের যত লোকো পাইলট ছিল তাদের প্রত্যেকের সাথেই এমনই সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ভৌতিক ঘটনা ঘটে যা তাদের রাতের ঘুম পর্যন্ত কেড়ে নেয়। উৎপল, যেহেতু আমি একজন লোকো পাইলট, তাই আমার কাছে ট্রেন চালানোর কাজটা শুধুমাত্র একটা চাকরি ছিল না, এটা ছিল আমার কাছে একটা দায়িত্ব এবং গর্ব। এই কর্মজীবনে আমি অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। ঝড়, বৃষ্টি, সিগন্যাল ফেলিওর, দুর্ঘটনা সবই দেখেছি। কিন্তু এই কর্মজীবনের শেষে এসে যেই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি তা আমি এই জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। ঘটনাটা শুরুটা হয়েছিল আমাদেরই একজন সহকর্মী সমীরদার সাথে। আমাদের রুট ছিল শিয়ালদহ থেকে বর্ধমান। এই রুটে পান্ডুয়া নামের একটা স্টেশন পড়ে, যেই স্টেশনের কিছুটা আগেই এমন একটা জায়গা আছে যেখানে জনবসতি নেই বললেই চলে। চারিপাশটা ধুধু ফাঁকা মাঠ আর ঘন জঙ্গল। হ্যাঁ, ঘটনাটা ওই জায়গাতেই ঘটেছিল।
ওই সময় বর্ধমান থেকে সন্ধ্যা 8টার সময় একটা মেমু এক্সপ্রেস ছাড়ত, যেটা শিয়ালদহতে এসে পৌঁছাতো রাত 10টা 45-এ, এবং এই ট্রেনটা পান্ডুয়া প্ল্যাটফর্মে এসে পৌঁছাতো 8টা 45-এ, মানে ট্রেন ছাড়ার 45 মিনিট পর। তো সমিতদা ওই দিন ওই মেমু এক্সপ্রেস চালিয়ে শিয়ালদহের দিকে আসছিল। তবে যখন তার ট্রেন সিমলাগড় স্টেশন পেরিয়ে পান্ডুয়ার দিকে রওনা দেয়, ঠিক তখনই একটা মর্মান্তিক ঘটনা ঘটে। রেল লাইন পুরো ফাঁকাই ছিল। প্রতিদিনের মতোই সমিতদা গন্তব্যের দিকে এগিয়ে আসছিল। তবে ঠিক এমন সময় সে খেয়াল করে যে পাশ থেকে একটা মেয়ে ছুটে এসে হঠাৎ করেই ট্রেনের সামনে ঝাঁপ দেয়। সমিতদা সঙ্গে সঙ্গেই ব্রেকে চাপ দেয়, কিন্তু ব্রেকে চাপ দিলেও কিছু তো আর করার নেই। ট্রেনের স্পিড তখন 70 কি 80 এর মাঝামাঝি একটা হবে। তাই ট্রেন থামলেও মেয়েটির দেহ পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সমিতদা সঙ্গে সঙ্গেই সামনের স্টেশন অর্থাৎ পান্ডুয়াতে ফোন করে সমস্ত খবরটাই জানায়। সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই আরপিএফ এবং রেলের বেশ কিছু স্টাফ আসে। বডিটাকে ওখান থেকে সরানো হয়। তবে ব্যাপারটা তাও ঠিক ছিল, কেননা রেল লাইনে এরকম আত্মহত্যার ঘটনা বহু ঘটে। তবে এরপর থেকে যা শুরু হলো তা কেউ কখনো কল্পনাও করেনি। প্রথম ঘটনাটা শুরু হলো ওই ঘটনার 2 দিন পর, অর্থাৎ তৃতীয় দিন। ওই দিন ওই একই সময় ওই একই জায়গায় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। সমিতদা হঠাৎই খেয়াল করে যে ঠিক ওই জায়গাটাতেই একটা ধোয়ার মতন জিনিস বাম দিক থেকে ডান দিকে একটা মারাত্মক রকমের স্পিড নিয়ে ছুটে পেরিয়ে গেল এবং সেই সাথে ট্রেনের হর্নও বেজে উঠল। আর সবচেয়ে বড় কথা, সেই মুহূর্তে ট্রেনের ইঞ্জিনের কোনো কন্ট্রোলই সমিতদার হাতে ছিল না। ট্রেন তার স্পিড নিজের থেকে বাড়িয়ে ফেলেছিল। সমিতদা ব্রেক কষার চেষ্টা করছিল, কিন্তু কোনো কাজই হয়নি। তবে কিছুক্ষণ পর সে যখন ওই জায়গাটাকে পুরো ক্রস করে বেরিয়ে যায়, তখন ট্রেন আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
সমিতদা পরদিন সকালে চায়ের ঠেকে এই কথাগুলো আমাদেরকে বলে। আমরা অনেকেই তার এই কথাগুলোকে বিশ্বাস করি, আবার অনেকেই বিশ্বাস করে না। তারা বলে, আরে দাদা, ওগুলো ভূত প্রেত কোনো কিছুই না, ঘন কুয়াশায় ট্রেনের হেডলাইটের আলোয় অনেক সময় ওরকম অনেক কিছুই দেখাই। আর ট্রেনের হর্ন বেজে ওঠা, ইঞ্জিনের কন্ট্রোল হারিয়ে ফেলা, ট্রেনের স্পিড, এগুলো যান্ত্রিক ত্রুটি, মেকানিক্যাল ফল্ট, ওগুলো হতেই পারে। আসলে মেয়েটি তো তোমার ট্রেনে আত্মহত্যা করেছে, তাই তোমার মাথার মধ্যে একটা ট্রমা সৃষ্টি হয়েছে, আর সেখান থেকে এসব উল্টোপাল্টা চিন্তাভাবনা আসছে। মানে সমিতদার কথাগুলোকে তারা হেসেই উড়িয়ে দিয়েছিল। তবে সমিতদা কিন্তু একটা কথাই বলেছিল যে আমার এই কথাগুলোকে তোমরা বিশ্বাস করছো না তো, ঠিক আছে, যেদিন নিজেদের সাথে ঘটবে সেদিনই বুঝবে। হ্যাঁ, সেটাই হলো। ওই রুটের প্রত্যেকটি লোকো পাইলটের সাথে, বিশেষ করে যারা ওই রুটে রাতের বেলায় ট্রেন চালায়, তাদের প্রত্যেকের সাথেই কিছু না কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করলো। এমনকি একদিন আমার নিজের সাথেও একটা মারাত্মক রকমের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তবে সমিতদার রুট যেরকম ছিল বর্ধমান থেকে শিয়ালদহ, আমার রুট ছিল ঠিক তার উল্টো, শিয়ালদহ থেকে বর্ধমান। এবং এই ট্রেনটা ওই সময় শিয়ালদহ থেকে ছাড়তো রাত 9টায়, বর্ধমানে পৌঁছাতো রাত 11টা 50-এ এবং সিমলাগড় প্ল্যাটফর্মে পৌঁছাতো 1 ঘন্টা 55 মিনিট পর, মানে 10টা 55-র দিকে। তো ওই দিনও ঠিক ওই রকম সময় আমি পান্ডুয়া পেরিয়ে মোটামুটি বেশ কিছুটা এসেছি, ঠিক তখনই হঠাৎ করেই কেবিনের ভিতরটা প্রচুর ঠান্ডা হতে শুরু করলো। সে এমনই ঠান্ডা যে হাড়ে পুরো কাঁপুনি ধরিয়ে দিচ্ছে, অথচ ট্রেনের দরজা জানালার কাচ সবই বন্ধ, মানে হাওয়া বাতাস ঢোকার কোনো অপশনই নেই। এদিকে ঠিক তখনই আমি আরও একটা জিনিস খেয়াল করলাম। আমি দেখলাম যে দূরে রেল লাইনের উপর একটা মেয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মেয়েটির পরনে লাল শাড়ি, খোলা চুল আর ঘাড়টা একদিকে হেলানো। তবে অবাক করার বিষয়, তার হাঁটার ধরনটা সম্পূর্ণ আলাদা। সে তার শাড়ির আঁচলটাকে রেল লাইনের উপর লটাতে লটাতে হাত দুটোকে নিচের দিকে স্থিরভাবে রেখে খুবই আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আমি কি যে করব কিছুই বুঝতে পারছিলাম না। তবে ট্রেনের হর্নটা বাজাবো ঠিক এমন সময় হঠাৎ করেই মহিলাটি অদৃশ্য হয়ে যায়, আর ট্রেনের স্পিড নিজের থেকেই মারাত্মক রকমভাবে বেড়ে যায় এবং সেই সাথে ট্রেনের হর্নও বেজে ওঠে। আমি সব কিছুই স্বাভাবিক করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কিছুই কোনো কাজে দিচ্ছিল না। মানে বলতে গেলে ওই মুহূর্তে আমি ইঞ্জিনের উপর থেকে কন্ট্রোল পুরোপুরি হারিয়ে ফেলেছিলাম। তবে ট্রেন যখন সেই জায়গাটাকে ক্রস করে পুরো পেরিয়ে গেল, তখন আবারও সব কিছু স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। হয়তো এই কথাগুলো অনেকের কাছেই আজগুবি মনে হবে, কিন্তু বিশ্বাস করো, আমি অনগড বলছি, এই প্রত্যেকটি ঘটনাই আমার নিজের সাথে ঘটেছে। আমি একটা কথাও এক চুল বাড়িয়ে বা মিথ্যে বলছি না। আমি নিজেই তো একটা সময় ভূতে বিশ্বাস করতাম না, ভাবতাম এগুলো সব কুসংস্কার। কিন্তু ওই একটা ঘটনা আমার এই ধারণাটাকে পুরো পাল্টে দিল। আমি সেদিন একটা জিনিসই বুঝেছিলাম যে না, পৃথিবীতে প্রেতাত্মা বলে সত্যি কিছু না কিছু আছে। এবং আমি এটাও বিশ্বাস করেছিলাম যে সমীরদা ভুল কিছু বলেনি, ওই মেয়েটির আত্মা সত্যি ওখানে বিরাজমান। আমি পরদিন সকালেই সমীরদার নম্বরে একবার ফোন করি। আসলে ওই ঘটনাটা আমি সমীরদাকে জানাতে চাই। তবে সমীরদার ফোনে ফোন করতেই ফোনটা রিসিভ করে সমীরদার স্ত্রী মানে বৌদি। বৌদি ফোনটা রিসিভ করে বলে ওঠে, আর বলো না ভাই, তোমার দাদার শরীরটা খুবই খারাপ, কাল রাত থেকেই গা জ্বরে পুরো পুড়ে আছে, কোনো হুঁশ জ্ঞান কোনো কিছুই নেই। এই তো একটু আগেই ডাক্তার এসেছিল, কয়েকটা ওষুধ আর ইঞ্জেকশন দিয়ে গেল। এখন দেখা যাক কি হয়। সত্যি বলতে সমীরদার এইরকম অবস্থা শুনে আমারও বেশ খারাপ লাগলো। তাই দুপুরের দিকে একবার ওদের কোয়ার্টারে গেলাম। আসলে ওই দিনও রাতেই ডিউটি, তাই দুপুরটা ফাঁকাই ছিলাম। আর সবচেয়ে বড় কথা, সমিতার কোয়ার্টার থেকে আমার কোয়ার্টারের ডিস্টেন্স খুব জোর হলে ওই মিনিট তিনেক হবে, তাই একবার চলেই গেলাম। তবে আমি যখন ওদের বাড়িতে গেলাম তখন সমিতদা মোটামুটি অনেকটাই সুস্থ। আমি সমিতদার সঙ্গে বসে বেশ অনেকক্ষণই গল্পগুজব করলাম। তবে এই গল্পগুজব করতে করতে এমন বেশ কিছু কথা শুনলাম যা শুনে ওই দুপুরবেলাতেও আমার গায়ের প্রত্যেকটা লোম পুরো দাঁড়িয়ে গিয়েছিল।
ওই অ্যাক্সিডেন্টের পর থেকেই সমিতদার জীবনটা পুরো বদলে গিয়েছিল। প্রথম দিকে যদিও ঘটনাগুলো ঘটনাস্থলেই ঘটছিল, তবে কিছুদিন পর থেকে সেগুলো বাড়িতেও এবার ঘটতে শুরু করলো। এই যেমন রাত হলেই ছাদের উপর থেকে মাঝে মধ্যে দুমদাম করে হাঁটার আওয়াজ ভেসে আসতো, অথচ ছাদে গেলে কাউকেই দেখতে পাওয়া যায় না। এছাড়াও কখনো কখনো জানালার কাছে বা দরজার পাল্লাতেও ঠকঠক করে ঠোকার আওয়াজ আসতো, অথচ দরজা বা জানালা খুললে কাউকেই দেখা যায় না। এমনকি সমিতদা মাঝে মধ্যে এমনটাও দেখেছে যে বাইরের কলতলায় কেউ যেন দাঁড়িয়ে আছে, তবে যখনই সেই দিকে আলো ফেলেছে তখন কাউকে আর দেখতে পায়নি। এছাড়াও কখনো কখনো এমনটাও হয়েছে যে হঠাৎ করে ঘরের টেম্পারেচার এতটাই কমে গেছে যে হাড়ে পুরো কাঁপুনি ধরে দিয়েছে। আবার কখনো কখনো পুরো ঘর তীব্র পচা গন্ধে ভরপুর হয়ে উঠেছে। সে এমনই পচা গন্ধ যেন ঘরের মধ্যে কোনো কুকুর কিংবা কোনো শিয়াল পচেছে। তবে এগুলো তো তাও ছোটোখাটো ঘটনা ছিল। সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনাটা ঘটল সমিতদার স্ত্রীর উপর। একদিন রাতে ওই রাত তোমার 2টোর দিকে একটা অস্বস্তিতে সমিতদার ঘুমটা ভেঙে যায়। আর এই ঘুম ভাঙতেই সমিতদা খেয়াল করে যে বৌদির বুকের উপর আবঝা কিছু একটা বসে আছে এবং বৌদিও বেশ ছটফট করছে। সমিতদা এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই ঘরে লাইট জ্বালায়, কিন্তু লাইট জ্বালালেও সে কাউকে দেখতে পায় না। সে শুধু দেখতে পায় যে বৌদির গলার কাছে একটা লালচে কালচে দাগ পড়ে গেছে, যেটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কেউ যেন গলাটাকে শক্ত করে চিপে ধরেছিল। তবে বৌদির তখনও সেই দম আটকে যাওয়ার জোগাড়। কিছুক্ষণ পর সে একটু স্বাভাবিক হলে সমিতদাকে বলে ওঠে যে তার বুকের উপর ভারী পাথরের মতন কিছু একটা বসেছিল, যার ওয়েট এতটাই ভারী যে সে নড়তেও পারছিল না আর নিঃশ্বাস নিতেও পারছিল না। তবে শুধুমাত্র ঘটনাগুলো সমিতদা বা বৌদির সাথেই ঘটেনি, সমিতদার ছেলের সাথেও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। যেহেতু রাতের বেলায় ও আলাদা একটা রুমে একা থাকতো, তাই সেই সময় তার সাথেও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে। ও অনেকবারই অনুভব করেছে যে রাতের বেলায় তার রুমের মধ্যে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে, অথচ সে কাউকেই দেখতে পায়নি। এমনকি এমনও হয়েছে যে ও ঘুমাচ্ছে, কিন্তু এই ঘুমের মধ্যেই কেউ যেন ওকে সজোরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে।
মানে প্রত্যেকটা দিনই এমন এমন সব ঘটনা ঘটছিল যাতে করে সমিতদা বুঝেই গিয়েছিল যে ওই আত্মার এতটাই রাগ যে সে শুধু সমিতদার উপরেই নয়, বরং তার পুরো পরিবারের উপরেই আক্রমণ শুরু করেছে। আর সবচেয়ে বড় কথা, এই ঘটনাগুলো দিনকে দিন বেড়েই চলছিল। এই যেমন কখনো রান্নাঘরের বাসনপত্র নিজের থেকে মেঝেতে পড়ে যাচ্ছে, কখনো কখনো টিভি ফ্যান নিজের থেকে চালু হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো ঘরের দরজা জানালা নিজের থেকেই বন্ধ হয়ে যাচ্ছে বা নিজের থেকে খুলে যাচ্ছে। তবে এতদিন পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে তাতে করে মহিলাটিকে কেউ সাক্ষাৎ দেখেনি, না সমিতা দেখেছে, না বৌদি দেখেছে, না ভাইপো। সবাই হয় ছায়া দেখেছে, নয়তো পেঁচানো ধোঁয়ার কুণ্ডলি। তবে আমি যেদিন ওদের বাড়িতে গিয়েছিলাম তার আগের দিন, মানে যেদিন রাত থেকে সমিতার জ্বর এলো, ওই দিনই সমিতদা প্রথম সেই মহিলাটিকে সশরীরে সাক্ষাৎ দেখে। আর সত্যি কথা বলতে তাকে দেখেই, মানে তার ভয়ঙ্কর রূপ সহ্য করতে না পেরেই সমিতদার জ্বর আসে। তো যাই হোক, সমিতদা সেদিন ছুটি নেয়। তবে সমিতদা ছুটি নিলেও আমার কিন্তু সেই ট্রেনেই ডিউটি পড়ে। তবে যেহেতু দুপুরেই এত সব কিছু শুনেছি এবং আগের রাতে আমার সাথেও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তাই মনের ভিতর একটা ভালো রকমই ভয় লাগা কাজ করছিল। কিন্তু ভয় লাগলেও কিছু তো আর করার নেই, এটা আমার ডিউটি, আমার দায়িত্ব, তাই বেরোতেই হলো। তবে পুরোটা রাস্তা ভগবানকে স্মরণ করে একটা কথাই বলছিলাম যে হে প্রভু, তুমি ভালোভাবে পৌঁছে দাও, যেন কোনো ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন না হতে হয়। তবে ভাগ্য আমার সহায় ছিল না, কেননা ওই লোকেশনে আসতেই আবারও সেই একই রকমের ভয়ঙ্কর ঘটনা ঘটল। সেই একই রকমভাবেই ট্রেনের ইঞ্জিন পুরোপুরি আউট অফ কন্ট্রোল হয়ে গেল। সেই একই রকমভাবেই ট্রেনের স্পিড বেড়ে গেল। সেই একই রকমভাবেই ট্রেনের হর্ন বেজে উঠল। মানে সব কিছুই সেই আগের রাতের মতোই ঘটছিল। তবে সেদিন একটা জিনিসই ব্যতিক্রম ছিল, সেটা হচ্ছে সেদিন ওই মহিলাকে আমি দেখতে পাইনি। সেদিন দেখেছিলাম একটা পেঁচানো ধোঁয়া, যেটা ট্র্যাকের উপর বেশ অনেকক্ষণ সময় ধরেই ভাসমান ছিল।
তবে আমি যখন একেবারেই সেই ধোঁয়ার কাছাকাছি চলে আসি, তখন সেটা নিমেষেই পুরো গায়েব হয়ে যায়। ওদিকে সমীর দাদের অবস্থাও খুব একটা ভালো নয়। সারাটা রাত ওরা কেউ ঘুমাতে পারেনি। বাড়িতে একের পর এক শুধু ভৌতিক উপদ্রব হয়েছে। তাই ওরা আর এইসব সহ্য করতে না পেরে ওই দিনই আমাদের এক স্টাফের মারফত তারাপীঠ থেকে এক তান্ত্রিককে আনে। আসলে ওই স্টাফের বাড়িতেও একবার ওই রকম ভৌতিক ঘটনা ঘটেছিল। তখন ওই তান্ত্রিকই নাকি তাদের ঘরের ভূত ছাড়াই এবং তখন থেকেই নাকি তাদের মধ্যে একটা ভালো পরিচয় আছে। যাই হোক, আমাদের ওই স্টাফ ওই তান্ত্রিককে সন্ধ্যার মধ্যেই এই সমীরদার কোয়ার্টারে নিয়ে আসে। তান্ত্রিক এলে আমিও যাই, কেননা সেদিন আমার রেস্ট নেওয়ার জন্য ছুটি ছিল। তো যেহেতু ডিউটি নেই, ছুটি, তাই চলেই গেলাম। তবে সাধনার কাজ শুরু হলো রাত্রি ৮টার দিকে। কাজ বলতে তিনি রঙ বেরঙের আবির দিয়ে মেঝেতে বিভিন্ন রকমের আঁকিবুকি আঁকলেন এবং সেখানেই একটা ছোট্ট চারকোনার মতন আসন এঁকে তার চারটা কণে চারটা মাটির প্রদীপ এবং ভিতরে মানুষের মাথার খুলি, মদের বোতল আর একটা মোমবাতি রাখলেন। তো এইসব সাজানো গোছানো হলে তিনি এবার জোরে জোরে মন্ত্র উচ্চারণ করা শুরু করেন এবং মোটামুটি আধা ঘন্টা কড়া কড়া ভাষায় মন্ত্র উচ্চারণ করার পর তিনি থামেন আর জোর করে চিল্লিয়ে চিল্লিয়ে বলে ওঠেন, তোর মৃত্যুর পেছনে তারা কেউই নেই, তাহলে তুই এদের পেছনে কেন পড়েছিস? তুই যদি এদের উপর এইরকম কার্যকলাপ করিস তাহলে আমি কিন্তু তোকে বন্দি করতে বাধ্য হব। বল, বন্দি হবি না এখান থেকে পালাবি, কোনটা করবি? তান্ত্রিকের এই কথা শেষ হতে না হতেই ঘরের মধ্যে একটা ঝড় উঠল। প্রত্যেকটা প্রদীপ, মোমবাতি সব নিমিষেই নিভে গেল। তবে ঠিক এমন সময় তান্ত্রিক আবারও বলে উঠল, শোন, আমি সবই বুঝতে পারছি, তুই বুকের মধ্যে অনেক কষ্ট চেপে রেখে মারা গেছিস, আর সত্যি বলতে এই কারণে তোকে বন্দি করতেও আমার খারাপ লাগছে। কিন্তু তুই বিনা কারণে এদের উপর চড়াও হবি, এদেরকে হ্যারাসমেন্ট করবি, এটাও আমি মেনে নিতে পারবো না। তাই তোকে আমি একটা সুযোগ দিচ্ছি, তুই এখনই এই স্থান আর ওই আত্মহত্যার স্থান, এই দুটো স্থানই ত্যাগ করবি, নচেত তোকে আমি বন্দি করতে বাধ্য হব।
তবে হ্যাঁ, যদি স্থান ত্যাগ করিস তাহলে তার প্রমাণ দিয়ে যাবি। ওই রেল লাইন থেকে তিনটে পাথর এনে এখানে রাখবি, আর মোড়ের মাথায় যেই নিম গাছটা আছে তার যে কোনো একটা ডালকে ভেঙে তারপরেই যাবি। আর এই পুরো কাজটা শেষ করবি আমি মদের বোতলের মদ শেষ করার আগে। মদের বোতলের মদ শেষ হওয়ার পরেও তুই যদি কাজ সম্পন্ন করতে না পারিস তাহলে কিন্তু এই মদের বোতলেই তুই আজ বন্দি হবি। এই বলেই তান্ত্রিক মদের বোতলটাকে খুলে কিছুটা মদ ওই মাথার খুলির উপর ঢেলে বাকি মদটাকে ঢকঢক করে খাওয়া শুরু করে। উৎপল, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তবে মদের বোতল শেষ হওয়ার অনেক আগেই তান্ত্রিকের সামনে কোথার থেকে যেন তিনটা রেল লাইনের পাথর এসে পড়ল এবং সেই সাথে মোড়ের মাথা থেকে গাছের ডাল ভাঙার একটা আওয়াজও ভেসে এলো। সত্যি বলতে এই কাজগুলো ও এত কুইক করেছিল, মানে ওই অত দূর থেকে পাথর আনা, গাছের মোটা ডাল ভাঙা, এগুলো ও এত শীঘ্রই করেছিল যে কেউ কখনো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। ও হ্যাঁ, সমিতা কিন্তু ওই তান্ত্রিককে জিজ্ঞাসা করেছিলেন যে বাবা, ওই মেয়েটি কে, সে কেন আত্মহত্যা করলো, আর সে আমাদেরই বা পিছু নিল কেন? তখন ওই তান্ত্রিক বলে ওঠে, মেয়েটির নাম শিউলি দাস, ও ওখানকারই স্থানীয় বাসিন্দা। তবে মেয়েটি সত্যিই এক হতভাগা। বাপ মা অনেক আগেই মারা গেছে। সম্বল বলতে একমাত্র দাদু ছিল, সেও মারা গেছে। তবে সে বেঁচে থাকা অবস্থায় গ্রামেরই এক ছেলের সঙ্গে তার বিয়ে দেয়। ছেলেটি একজন ড্রাইভার, সেও কিছুদিন আগেই একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মেয়েটির আপন বলতে আর কেউই নেই। হ্যাঁ, আছে এক শ্বশুর, তবে তাকে শ্বশুর না বলে অসুর বলাই ভালো, কেননা সে তার বৌমাকে ভোগ করতে চায় এবং তাকে দিয়ে ব্যবসা করাতে চায়। তবে মেয়েটি রাজি না হওয়ায় তাকে মারধর করে, তাকে গালাগালিজ করে, এমনকি তার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্কও করে। কিন্তু মেয়েটি আর সহ্য করতে পারেনি, তাই সে ওই দিন সন্ধ্যেবেলাতেই তার শ্বশুরকে খুন করে নিজেও ট্রেনে মাথা দেয়। আর সত্যি কথা বলতে তার পুরুষদের উপর একটা ঘৃণা চলে এসেছে, যে কারণেই ও তোদেরকেও সহ্য করতে পারেনি। তবে চিন্তা করিস না, আর কোনো কিছু ঘটবে না। ওর আত্মা মুক্তি না পেলেও স্থান ত্যাগ করেছে।
না, সত্যি তারপর থেকে বাকি যতদিন ওই রুটে কাজ করেছি আর কখনোই কোনোদিনও কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়নি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন, কেননা প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত 10টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। ও হ্যাঁ, বলতেই ভুলে যাচ্ছি, লাইক করার পর দেখবেন একটা হাইপ বাটন আসছে, প্লিজ ওই বাটনে ক্লিক করে একটা হাইপ করে দেবেন, কেননা এতে করে আমি এইরকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আনতে পারবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। আজকের প্রশ্ন, এই ঘটনাতে দুটো রুটের কথা বলা হয়েছে, একটা শিয়ালদহ থেকে বর্ধমান আর একটা বর্ধমান থেকে শিয়ালদহ। তো শিয়ালদহ থেকে বর্ধমান রুটের ট্রেন কে চালাতো, সমিতদা না শম্ভুনাথ বাবু? তো চলুন দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন দক্ষিণ দিনাজপুর থেকে রূপম দাস ও অনুশ্রী দেবনাথ, কলকাতা থেকে মমতা মুখার্জি, মনীষা দত্ত রয়, সৌজাত্য ঘোষ ও দীপান্বিতা গোস্বামী, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক ও রাধেশ্যাম পাল, নদিয়া থেকে সাথী দাস ও সম্পূর্ণা বিশ্বাস, হাওড়া থেকে গৌরব মল্লিক, চিন্ময় মান্না, সরবাণী দত্ত, এসকে আমিরুল ইসলাম ও বাদল খটিয়াল, হুগলি থেকে সুখেন্দু ঘোষ, সুরদীপ কুণ্ডু ও জবা চক্রবর্তী, উত্তর 24 পরগনা থেকে শ্রেয়া দাস মুখার্জি, অসীম নন্দী, চিরঞ্জিত অধিকারী, আদিত্য রয় ও সোমা বোস, বাঁকুড়া থেকে নীলকণ্ঠ শেঠ ও প্রিয়াঙ্কা দে, দক্ষিণ 24 পরগনা থেকে অয়ন মণ্ডল, মেঘা মণ্ডল ও সুষমা সাহা এবং সর্বশেষ মুর্শিদাবাদ থেকে সোমনাথ মণ্ডল। তো চলুন আবারও দেখা হবে সোমবার রাত 10টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।